এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, JALPAIGURI।
শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোর্ড মিটিংয়ে বিরোধীদের কণ্ঠস্বর রোধ। শহরে বেআইনি নির্মাণের বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়ারও একাধিক ইস্যুতে সরব হলেন বিজেপির কাউন্সিলররা। এইসব দাবি দাওয়া নিয়ে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনারকে স্মারকলিপি প্রদান করলেন তারা। বাঘাযতীন মাঠ থেকে একটি মিছিল বের করে বিজেপি কাউন্সিলর এবং কর্মী সমর্থকরা পৌর নিগম কার্যালয়ের দিকে এগিয়ে যান। মিছিলে নেতৃত্ব দিয়েছিলেন বিজেপির পৌর কাউন্সিলররা। পৌর নিগমের প্রধান গেটে পৌঁছানোর পর পুলিশের ব্যারিকেডে বাধার মুখে পড়েন তারা। সেখানে বিক্ষোভ শুরু করেন বিজেপির কর্মী সমর্থকেরা। পরবর্তীতে এক প্রতিনিধি দল পৌর কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করে স্মারকলিপি জমা দেন। প্রতিনিধি দলের দাবি, পৌর বোর্ডে গণতান্ত্রিক পরিসর বিরোধীদের মত প্রকাশের বাধা দেওয়া হচ্ছে এবং শহরে বেআইনি বিল্ডিং গজিয়ে উঠলেও প্রশাসন নিষ্ক্রিয়।
দুইটাই মূলত বিষয় আছে। শিলিগুড়িতে যেভাবে লাগামহারা বেআইনি নির্মাণ, তার সাথে কর্পোরেশনের মাসিক বোর্ড সভায় যেভাবে বিজেপি পার্ষদদের বা বিজেপি পরিষদ দলকে বারবার কণ্ঠস্বর করা হচ্ছে, এই প্রতিবাদ আমরা এখানে জানাচ্ছি। এইখানে প্রচুরভাবে অগণতান্ত্রিক পদক্ষেপ নেওয়া হচ্ছে, আনকনস্টিটিউশনাল ভাবে চেয়ারম্যান রিয়াক্ট করছেন। এই জন্য আজকে আমাদের এটা ডেপুটেশন আমরা জানিয়ে যাব, আজকে সিম্বলিক ভাবে আমরা জানাচ্ছি।
দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, WBJEE ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে MBBS, management, paramedical, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিভিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।